আলহামদুলিল্লাহ, এবছরের প্রথম রোজার ইফতারিটা নিজের হাতে পরিবারের জন্য একদম সিম্পল কিছু আইটেম বানালাম এবং অতি সাধারণভাবেই এবারের ইফতারির আয়োজনটা করলাম পরিবারের সবাই মিলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই তো দেখতে দেখতে এবারে রোজা শুরু হয়ে গেল, আর আজকে হচ্ছে রোজার প্রথম ইফতারি। তো প্রথম ইফতারির জন্যই হচ্ছে কিচেনে ঢুকলাম। যেহেতু আমার বাসার আমার ছেলে ছাড়া আমরা সবাই রোজা, তো রান্নাবান্না তেমন কোনো কিছু থাকে না। সকালবেলা এসে রান্নাঘরটা ক্লিন করে দিয়েছি, আর কোনো কাজই করিনি। আর এখন চলে আসলাম সম্পূর্ণ রান্নাবান্না করব। তো আগে হচ্ছে ছোলাটাকে আমি সিদ্ধ হতে দিব। ছোলাটা ধুয়ে নিয়েছি আর আমি প্রেসার কুকারে সিদ্ধ করব। সাথে কিছু আলু দেখব আলুর চপের জন্য এবং ছোলার জন্য। তো আমি আলুটাকেও ভালো করে ধুয়ে ছিলে নিয়েছি, তারপর হচ্ছে দিয়ে দিয়েছি। ছোলাটাকে বসিয়ে এখন আমি হচ্ছে পেঁয়াজুর ডালটাকে বেটে নেব। আমার কেন জানি পেঁয়াজুর ডালটা হচ্ছে ব্লেন্ডারে করলে সেই পেঁয়াজুটা খেতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো সবসময় আমি পাটায় পিষিয়ে হচ্ছে পেঁয়াজুটা করি। আর যখন আমি পাটায় পিষে করি তখন আমি কাঁচামরিচটা একটু পাটায় পিষে দিই, এতে করে হচ্ছে বাচ্চাদের জন্য খেতে সুবিধা হয়। কারণ তেমন একটা আমি হচ্ছে কাঁচামরিচ কুচিয়ে হচ্ছে পেঁয়াজের মধ্যে দিব না, তাইলে আর বাচ্চারা হচ্ছে খেতে অসুবিধা হয় না আর কি। তো যাই হোক, বাচ্চাদের সুবিধার জন্য এটা করা। আর এই ডালটাকে একদম মিহি করে আমি বাটবো না, একটু দানাদার রাখবো। পেঁয়াজুর ডাল সবসময় হচ্ছে একটু দানাদার থাকলে খেতে ভালো লাগে, তো সেজন্য আমি একটু দানাদার করে হচ্ছে তাড়াহুড়া করে করে নিচ্ছিলাম। কারণ যেহেতু আমি সারাদিন রান্নাবান্না করিনি, এখন ইফতারিও বানাবো এবং সেই সাথে রান্নাবান্নাটাও করবো আর কি। এই তো আমার কিন্তু ডালটা একদম আমার মতো করে আমি বেটে নিয়েছি, আমার যেরকম দরকার এরকমই করে বেটে এখন উঠিয়ে রাখবো। আর পাটাটা এখানে সাইড করে রেখে দিব। আগে ইফতারির জন্য সব কিছু রেডি করে নিই। সব কিছু রেডি করা থাকলে ইফতারিটা বাছতে তেমন একটা সময় লাগে না। তো তার জন্য আমি হচ্ছে সব রকম মশলা দিয়ে আগে পেঁয়াজুটাকে ভালো করে হচ্ছে মেখে নিচ্ছি। আর ওইদিকে আমি দেখে গেছে 12টার দিকে আমি বেসনটাকে ভিজিয়ে রেখেছিলাম। আমি সব সময় বেসনটা আগে ভিজিয়ে রাখি, প্রয়োজন অনুযায়ী পরে হচ্ছে মশলাটা দিয়ে নিই। এতে করে বেসনটা অনেকক্ষণ ভিজিয়ে থাকলে হচ্ছে এটা একটু ফুলকো ফুলকো হয়। মানে আমি হচ্ছে বেকিং পাউডার বা বেকিং সোডা এ ধরনের জিনিসগুলো যেহেতু ইউজ করি না, সেজন্য আমি একটু আগে থেকে ভিজিয়ে রাখি।
তো ইফতারির প্রিপারেশনটা নিয়ে রেখে তারপর হচ্ছে এদিকে চলে আসলাম আমার কাবাবে এর মাংসটাকে বেটে নেওয়ার জন্য। গত রাতেই আমি বুটের ডাল এবং হচ্ছে কাবাবের জন্য যা লাগবে সব কিছু উপকরণ একসাথে দিয়ে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে বেটে নিচ্ছি। বেটে হচ্ছে অল্প কয়েকটা আমি হচ্ছে গোল গোল করে আমার সাইজ করে নিব, যে কয়েকটা আমি বাজবো। তো এদিকে আমার একটা ফোন আসায় অলরেডি একটু লেট হয়ে গিয়েছে, তো তাড়াহুড়া করে হচ্ছে বুটটাকে ভাজার জন্য একটা কড়াইতে পেঁয়াজ আর তেল দিয়ে দিলাম। সব কিছু প্রিপারেশন নিয়ে একদম রেডি করে রেখেছিলাম। আর যেহেতু ইফতারির আইটেমটা আমার কাছে কেন জানি মনে হয় যে একদম গরম গরম মুচমুচে অবস্থায় পরিবারের সামনে প্রেজেন্ট করতে, তো সেজন্য আমি একটু লেট করে ইফতারিটা বাজি। হাতে একদম 25 মিনিট সময় ছিল, তখন আমি ইফতারি ভাজা শুরু করেছি। যদিও এটার জন্য ওর আব্বু একটু রাগ করে বলে যে আগে আগে করে রাখতে, কিন্তু আমার কাছে ভালো লাগে না, কারণ একদম গরম গরম ইফতারিটা খেতেই অন্যরকম। তো যাই হোক, আগে আমি হচ্ছে বেসনের পুরটা একটু ঘন থাকা অবস্থায় আগে আমি বেগুনিটা ভেজে নিলাম। তারপর হচ্ছে আলুর চপটা দিয়ে দিয়েছি আর একটু পাতলা করে বেসনটাকে। তো আজকের বেসনটা গোলানোটা কিন্তু খুবই সুন্দর ছিল এবং আলুর চপ বলেন আর বেগুনি বলেন সবগুলো অনেক ক্রিস্পি হয়েছে। এই ভাজাভাজির কাজটা ছাড়া বাকি কাজ সব কিছুই আমি আগে থেকে করে রাখি। এই যেমন শরবতের জন্য চিনি ভিজানো থেকে শুরু করে এভরিথিং। আর সেজন্যই হচ্ছে আমি একটু লেট করে বাজার কাজটা শুরু করলেও তেমন একটা কোনো সমস্যা হয় না। তো যাই হোক, আজকে যদিও শরবত বানানোর দায়িত্বটা হাজব্যান্ডের উপর, তো অলরেডি কিন্তু আজান দিয়ে দিয়েছি। আর আমরা হচ্ছে খেজুর দিয়ে রোজা ভেঙে তারপর নামাজ পড়ে নিলাম। নামাজ পড়ে এখন হচ্ছে ইফতারি করতে আসলাম আর কি। নামাজটা পড়া হয়ে গেলে রিল্যাক্সে ইফতারিটা করা যায়। তো আলহামদুলিল্লাহ একদম সাধারণ কিছু আইটেম দিয়ে আজকের প্রথম ইফতারিটা আমরা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।